মোহাম্মদ রায়হান,
বাড়ি কোথায়?
নোয়াখালী, লক্ষ্মীপুর।
আচ্ছা, বর্তমানে যে বাজারে দ্রব্যমূল্যের দাম বেশি, এতে কি আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট থাকিও কি লাভ, না থাকিও কি লাভ, খাইতে তো হবে, বাঁচতে তো হবে, বাঁচতে হলে খাইতে হবে। আর বেঁচে থাকতে কি খানার ভূমিকাও অপরিসীম বেঁচে থাকতে হলে।
আচ্ছা, আপনি কি পাঁচই আগস্টের আগে ভালো ছিলেন নাকি পাঁচই আগস্টের পরে?
আসলে এটা বর্ণনা করতে পারতেছি না এই মুহূর্তে। আমার থেকে মনে হইতেছে আগে ভালো ছিলাম, এখন খারাপ আছি।
আবার কিছু কিছু সময় মনে হচ্ছে যে এখন ভবিষ্যৎ সামনে ভালো হবে।
আবার কিছু কিছু সময় মনে হইতেছে না, হ্যাঁ সামনে ভালো হবে, ভালো একটা সিচুয়েশন পরিস্থিতি বাংলাদেশে তৈরি হবে, এটাই মনে হচ্ছে আর কি।
এই
ক
বর্তমানে কি আমাদের পুলিশ প্রশাসন প্রয়োজন নাকি আগের মতোই ভালো? দেশে যা হচ্ছে তা নিয়ে কি বলতে চান আপনি?
পুলিশ প্রশাসনের অবশ্যই প্রয়োজনীয়তা অপরিসীম, কারণ পুলিশ প্রশাসন যদি না থাকে দেশে ক্রাইম বাড়ি যাবে। ক্রাইম বাড়ি গেলে এগুলা সামাল দেওয়ার মতো কোনো মানুষ থাকবে না। কোনো প্রশাসনিক বিভাগ যদি না থাকে তাহলে দেশের মধ্যে ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজ করবে, যেটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার মতো কোনো বাংলাদেশে কোনো এরকম মানুষ না থাকলে সমস্যা, বিশাল সমস্যা। অবশ্যই পুলিশ প্রশাসনের দরকার আছে।
তারপর এই যে মানে ঘরে ডাকাতি হচ্ছে, ঘরে চুরি হচ্ছে, এই এটা সামাল কিভাবে দিবেন আপনি? আপনার মতে কি করা উচিত এটার জন্য?
এটা আগে, এর আগে কখনো ডাকাতি হয় নাই। রিসেন্টলি পাঁচই আগস্টের পরে ডাকাতি হয়েছে, সরি পাঁচই জুলাইয়ের পরে ডাকাতি হয়েছে। ধরো
বর্তমানে অনেক জায়গায় পুলিশ নিয়োগ দেওয়া হয় নাই, এ নিয়ে কি বলবেন আপনি?
হচ্ছে বর্তমানে এখন পুলিশ নিয়োগের সার্কুলার ছাড়া হয়েছে অলরেডি, ওরা নতুনভাবে কনস্টেবল নিয়োগ দিচ্ছে, বিভিন্ন বিভিন্ন পর্যায়ে ওরা অফিসারও নিয়োগ দিচ্ছে। আশা করি এটা কয়েকদিনের ভিতরে যে যে জায়গায় ঘাটতি আছে এগুলা সমাধান হয়ে যাবে।
আপনার মতে কি দ্রব্যমূল্যের দাম কি বাড়ানো যতটুকু আছে ততটুকু ঠিক আছে নাকি কমানো উচিত?
ঠিক না, এটা কখনো ঠিক না, এটা অবশ্যই কমানো উচিত, নাহলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষগুলা না খেয়ে মরতে হবে।
বর্তমানে যে চুরি ডাকাতি হচ্ছে ওপেনলি, এটার জন্য আপনার মতে কি করা উচিত?
চুরি ডাকাতি এখন তো আর হচ্ছে না, হয়েছে এক সময় পাঁচই আগস্টে পর পর যখন দেশে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, এরপরে কয়েকটা সমস্যা হয়েছে, এখন তো আর হচ্ছে না। এখন প্রশাসনিক বিভাগ সক্রিয় হয়েছে, দেশের আইন ব্যবস্থা আবার ভালোভাবে চালু হয়েছে, এখন তো আর ডাকাতি চুরি ডাকাতি হচ্ছে না ওরকমভাবে।
এই যে বাজারে দ্রব্যমূল্যের দাম বেশি, এটা আপনি সন্তুষ্ট আছেন নাকি সন্তুষ্ট নাই বাজারে দ্রব্যমূল্যের দাম নিয়ে?
আসলে মূলত দ্রব্যমূল্যের দাম নিয়ে কিছু বলার নাই, এটা দিন দিন বাড়তেছে, এটা কমতেছে না। তবে সন্তুষ্ট থাকলেও খাইতে হবে, না থাকলেও খাইতে হবে। তবে আশা করি এটার দাম, দ্রব্যমূল্যের দাম কমানো উচিত, কারণ মানুষের যে হারে রোজগার, যে হারে আয়, এই হিসাবে ওরা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছে না। এই যে কাঁচামাল এগুলা বাজার সাজার করে ওদের প্রয়োজনীয় ঘাটতি মিটাইতে পারতেছে না।
বর্তমান সরকার যে নিয়ম পদক্ষেপ গ্রহণ করতেছে, এতে কি আপনি সন্তুষ্ট নাকি?
আসলে সন্তুষ্ট এখন পর্যন্ত সম্পূর্ণ কাজগুলো সক্রিয়তা পাই নাই, এই জন্য আমি এখনো সন্তুষ্ট অসন্তুষ্ট প্রকাশ করার জন্য আমি এটা আমি কিন্তু এখনো প্রকাশ করতে পারতেছি না।
যে এখন পুলিশ প্রশাসনের দায়িত্বে কি আবার ফিরে আসা উচিত, নাকি পুলিশ প্রশাসনের বদলে অন্য কাউকে দেওয়া উচিত দায়িত্বটা?
না, পুলিশ প্রশাসন এটা বাংলাদেশের একটা মেরুদণ্ড। প্রশাসনিক বিভাগটা হচ্ছে দেশের যে কোনো দেশের একটা মেরুদণ্ড। মেরুদণ্ডটা অবশ্যই সক্রিয় থাকতে হবে, না হলে দেশের জনগণের বিভিন্ন সাধারণ জনগণের ভোগান্তিতে পড়ে যাবে, যেটা সামাল দেওয়ার মতো মানুষ থাকবে না। অবশ্যই প্রশাসনিক বিভাগের দরকার আছে।
পুলিশ প্রশাসন থাকলে কি নিয়ম শৃঙ্খলা আগের মতো আসবে আপনার মনে হয়?
আগের মতো বলতে কি বোঝাইতে চাচ্ছেন আপনি?
মানে নিয়ম শৃঙ্খলার ভিতর থাকবে জিনিসগুলো।
অবশ্যই পুলিশ প্রশাসন থাকলে শৃঙ্খলার ভিতরে অবশ্যই থাকবে, কারণ সবাই একটা অকারেন্স করার আগে ওরা চিন্তা ভাবনা করবে যে জিনিসটা আমি যে করতেছি আমার ধরার মতো একজন লোক আছে বা একটা বিভাগ আছে, একটা প্রশাসনিক বিভাগ আছে যেটা আমার সমস্যায় ফেলতে পারে বা আমার মানে কাঠগড়ায় নিতে পারে, জেরা করতে পারে। অতএব প্রশাসনিক বিভাগের অবশ্যই দরকার আছে।